আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক সামনের দিকে অগ্রসর হচ্ছে, গলার উপরে মানে কাঁধের উপরে হাত রেখে এবং হাতে হাত রেখে মনে হচ্ছে জানি একজোট হয়ে কোথায় যাচ্ছে। হ্যাঁ, ঠিকই আপনারা দেখতে পাচ্ছেন, জোটবদ্ধ হয়ে তারা কিন্তু যাচ্ছে একটি ন্যায়ের পক্ষে কথা বলার জন্য। কারণ এখন রমজান মাস, নামাজ পড়েছে, জুমার নামাজ, জুমার নামাজ পড়ে ন্যায়সঙ্গত একটি কাজ করতে হবে, এটাই স্বাভাবিক।
শরীফ বাড়ী শেফাগড়ের রাস্তা বন্ধ করছিল যে কোনো মানুষ।
তো সেই জন্য মূলত এলাকার লোকজন যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আজকে জুমার মসজিদের মুসল্লির এলাকার সমস্ত লোকজন একত্রিত হয়ে সেই রাস্তার ব্যারিকেড বা বাধা দেওয়া যেই বাঁশ কাটা এগুলি সরানোর উদ্দেশ্যে এলাকার সমস্ত মানুষ একত্রিত হয়েছে।
তো আসলে কোথায় যাচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে মাদারীপুর জেলায় মোস্তফাপুর ইউনিয়নভুক্ত দক্ষিণ বড়বাড্ডা গ্রামে অবস্থিত। এখানে একটি শরীফ বাড়ী শেফাগড় নামক একটি জনকল্যাণমূলক প্রতিষ্ঠান রয়েছে এবং দিনের সৈনিক সংগঠনের মূল কার্যালয় কিন্তু এখানে রয়েছে।
আলহামদুলিল্লাহ, সবাই যাচ্ছে সেই দিকে।
তো সেই রাস্তাটি কিন্তু বন্ধ করে দিয়েছিল একটা গ্রুপ বা একটা একটা পরিবার।
নেতৃত্বে আছে গোলাম কিবরিয়া হাওলাদার,
তো আসলে মূলত তারা এই রাস্তাটা বন্ধ করেছে কি কারণে, সে কারণটা জানিয়ে রাখি। এটা হচ্ছে এলাকার পারিবারিক কলহের কারণে কিন্তু তারা এই প্রতিষ্ঠানের এই পথটি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে।
গোলাম মওলা হাওলাদার, ইদ্রিস হাওলাদার, উল্লেখযোগ্য বেশ কিছু মানুষজন।
এখান থেকে পথ বন্ধ করে এই রাস্তার মাথা, এই রাস্তার মাথায় থেকে বন্ধ করে দিলে কিন্তু সামনে যে রাস্তাগুলি আছে সবকিছু অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো মূলত এই গোড়াই হচ্ছে সেই জমি সংক্রান্ত যে ঝামেলাটি, সেই ঝামেলা। তো তার কারণে কিন্তু তারা এখানে বাঁশ বেঁধে কিন্তু রাস্তা ব্লক করে দিয়েছে, যার ফলে কিন্তু শরীফ বাড়ী শেফাগড়ে যেতে কিন্তু বিঘ্ন হচ্ছিল। আপনারা জানেন এখানে সারা বাংলাদেশ থেকে লোকজন যাতায়াত করে আসে এখানে বিভিন্ন কাজের জন্য। তো আসলে মূলত সেই হাজার হাজার মানুষের যাতায়াতের রাস্তা এভাবে আটকানো যায় কিনা বা আটকানো সমুচিত কিনা, এটা কিন্তু এতদিন পরে হলেও এলাকার মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে না, এটা অন্যায়, এটা খুবই অন্যায়জনক জঘন্যতম একটা কাজ। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু আজকে সকলেই চলে এসেছে এই রাস্তার এই ব্যারিকেড ছুটিয়ে দেওয়ার জন্য। তো তারা ছুটাচ্ছে এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা রয়েছে, তো তারা তাদের উপস্থিতিতেই সকলে মিলে এই কাজগুলি একদম আনন্দ চিত্তে তারা করছে, আলহামদুলিল্লাহ। তো আসলে আপনারা একটু বলবেন যে এরকম এলাকায় থাকতে গেলে, একই এলাকায় এক জায়গায় বসবাস করতে গেলে একজনের সাথে একজনের মন মালিন্য হতেই পারে, দ্বন্দ্ব থাকতেই পারে। তাই বলে হাজার হাজার মানুষের যাতায়াতের রাস্তা, সে রাস্তা কি বন্ধ করে দেওয়া যায় কিনা, এটা আমার জানা নাই। তো এরকম একটা কাজই কিন্তু করেছে।
অ্যা একটা গ্রুপে। অ্যা তো আসলে আ তাদেরকে আল্লাহ তাআলা বুঝ দান করুক, এটাই দোয়া করি, তাছাড়া আর কিছু করার নাই। আ আপনারা দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু সেই আ বাঁশের যে বেড়া ছিল, কাঁটা দেওয়া ছিল, সেই কাঁটা, সেই বেড়া কিন্তু সরিয়ে দিয়েছে।
একটা একটা বান্দা আছে একটা।
এখন রাস্তাটি উন্মুক্ত করে দিয়েছে। অ্যা তো আ কাজটি কেমন হলো জুমার মসজিদের বা এলাকার লোকজনে কেমন কাজটি করেছে, এলাকার লোকজনের অ্যা কি ধরনের কাজ করেছে, রাস্তা নিশ্চয়ই কারো না কারো জায়গায়, কিন্তু এলাকার সক- সকলে মিলে কিন্তু এই কাজটি করেছে। এলাকার লোকজন কি কেমন করলো, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।